ফরিদপুরের ভাঙ্গায় এক কৃষক পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ পাওয়া গেছে। উপজেলার আজিমনগর ইউনিয়নের থানমাত্তা গ্রামের মৃত এজাহার খালাসির ছেলে ইউসুফ খালাসি ও তার ভাই তেয়াব আলী খালাসি, নুর আলী খালাসি সহ পরিবারের আরও 10 জনের নামে ফরিদপুর কোর্টে আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে বলে জানান এই ভুক্তভোগী পরিবার। এই মামলার ১ নং আসামি ইউসুফ খালাসি বলেন, আমি ও তার ভাইয়েরা অনেক কষ্ট করে সাধারণভাবে জীবনযাপন করি। আমি জীবিকার তাগিদে ঢাকায় গিয়ে ফেরি করেছি। গ্রামে এসে মাটি কাটার কাজ ও কৃষিকাজ করেছি। এই এলাকায় আমরা কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি। আমাদের নামে এই গ্রামে কারো কোনো অভিযোগ নেই। মামলার বাদী লুৎফর তালুকদার আমাদেরকে হয়রানি করার জন্য ফরিদপুর কোর্টে দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমরা এই মিথ্যা মামলা থেকে মুক্তি পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। মামলার দ্বিতীয় আসামি তৈয়ব আলী খালাসি বলেন, ওবায়দুর রহমানের ঔষধের দোকানে কোনো ভাঙচুর হয় নাই, দোকান থেকে কেউ ঔষধপাতিও নেয় নাই। এটা একটি মিথ্যা মামলা। আমরা এই মিথ্যা মামলা থেকে বাঁচতে চাই। মামলার ৪ নং আসামি জাহাঙ্গীর খালাসির স্ত্রী ইয়াসমিন বেগম বলেন, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমরা এই সরকার ও প্রশাসনের কাছে এর বিচার চাই। মামলা সূত্রে জানা যায়, আসামি ইউসুফ খালাসি গং থানমাত্তা গ্রামের বটতলায় অবস্থিত পল্লী চিকিৎসক ওবায়দুর রহমানের ঔষধের দোকানে হামলা ও ভাঙচুর করে ২ লক্ষ টাকা ক্ষতি করে। কিন্তু এই হামলা ও ভাঙচুরের বিষয়ে পল্লী চিকিৎসক ওবায়দুর রহমান বলেন, আমার দোকানে কোনো হামলা বা ভাঙচুর হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে জানতে মামলার বাদী লুৎফ তালুকদারের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি মামলার বিষয়ে বক্তব্য দিতে রাজি হননি। উল্লেখ্য, গত ২ সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার আজিমনগর ইউনিয়নের থানমত্তা গ্রামের একটি বটগাছের ডালপালা কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে।
আমার এই যে বস্তু হরান করতে আছে, মহিলাকে মারছে, আমার বাড়িটা মারছে, আমার নিজের ছেলে মারছে। আমি বিচার চাই সরকারের কাছে, আইন অনুসারে প্রশাসনের বিচার চাই। করছে আমার নামে কেস করছে, আমার নামে ১ নম্বর আসামি দিয়েছে সন্ত্রাসী, আমার নামে সন্ত্রাসী দিয়েছে। কোনোদিন আমি সন্ত্রাসী আমার বাপ চাচা দাদা হইতে কোনো কইতে নামে সন্ত্রাসী আমার মধ্যে আছে। এখন আমার এই বর্ষে আমার এই যে আসামি দিয়ে আমার হরানি বানাইতেছে, হরানি মিথ্যা মামলা দিয়া মিথ্যা মামলা হরানি চাইছে। এই বিচার আপনার কাছে বিচার চাই আমি, সরকার আইনের কাছে, প্রশাসনের কাছে বিচার।
তা আমার বিষয়টা করবেন, আল্লাহর যে ব্যক্তি আমার নামে এই মিথ্যা মামলাটা দিছে তার বিষয়টা চাই আমি সরকারের কাছে। আমার নামে খালাসি, আমাকে জীবন আমরা ২ নম্বর কোনো কাজ করে খাই নাই। আর এখন এই যে বটতলা যে দোকানের কথা কইছে, এই সময় আমি ছিলাম বাড়িতে, বাড়িতে আমি পটল গাছে ওষুধ দিতে আসি, ওষুধ দিতে আসি, সন্ধ্যা হয়ে গেছে। সেই সময় যে দৌড়ে আমার ধরছে লুৎফরে, লুৎফ এটা রেজিকের ফুলায়, আর এটা আর নাম দেন কি আতিয়ার, দুইজন মানুষে দুই একটা রড আর একটা আতুর নিয়া যাই আমার ধরছে, দড়িয়ে আমার মেশিনটারে ভাঙিয়ে চুরি হালাইছে, হালাই আমার দড়িয়ে না আমার উঠানে পাড়াইছে। এইটা মামলা মিথ্যা মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা করছে। আমি এই দোকানদারের কাছে জিজ্ঞেস করছি, ভাই আরে আপনার কাছে যে মাই দিল পাই কি না, আমার তো দোকানে ফাট কোনো কিছু কেউ ভাঙ্গা চলে নাই, ওষুধপত্র কেউ নেয় নাই, এটা হচ্ছে মিথ্যা দিছে। তাহলে মিথ্যা দিছে বাদশাহ ষড়যন্ত্র করিয়া অক্কা এই যে এটা জাহাঙ্গীর ওর কাছে টাকা চাইছে 5 লাখ, 5 লাখের জায়গায় 1,25,000 টাকা দিছে। আর টাকার নিয়ে যে মারধর করছে।
এটা 4 তারিখের ঘটনা।
4 তারিখের ঘটনা।
আমার স্বামীর নাম জাহাঙ্গীর খালাসি, কিন্তু ওই যে আমাকে নামে যে মামলাটা দিছে এ সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা আইন আদালতে, আমরা দারোগা পুলিশের কাছে, এসপি জিএস এর কাছে, সবার কাছে আমি বিচার চাই, সরকার কাছেও আমরা বিচার চাই। এই যে আমার কাছে 5 লাখ টাকা চাঁদা চাইছে, আমি এই 1,25,000 টাকা দিছি। হেই আবার বাকি টাকার নিকে আইছে, আইয়া আমার টাকা দিতারি না দেখে আমার স্বামীরে মারছে, আমার মারছে, আমাকে মারধর করনে আমরা চিল্লা পাল্লা করছি। তারপর আমার এই জালেরা দেওরা সবাই দৌড়েই আইছে, আইয়া দেখছে আমাকে বাড়িঘর কোবাই আইছে, কাইদা মাইরে ধরে থুয়ে গেছে।
আর টাকা
কোনো বক্তব্য নাই।
এটা আগে বললো যে লুটপাট হয় নাই।
হ্যাঁ, না ওই যে আসলে আমরা যেটা জানতে পারছি বা একটা অলরেডি একটা অভিযোগও পাইছি, ঠিক আছে। এই অভিযোগে উল্লেখিত আছে যে এই জায়গায় লুটপাট হয়েছে এবং এত টাকার মাল লুট হয়েছে এবং টাকা পয়সা, এটা কতটুকু সত্যতা, যেহেতু দোকানটা আপনার?
লুটপাট হয়নি, ভাঙচুর হয়নি, আমি এ সম্পর্কে আমি কিছু জানবো না।
তাহলে আপনার বক্তব্য যে আসলে আমার দোকানে কোনো লুটপাট হয় নাই বা কোনো টাকা পয়সাও লুট হয় নাই।
যে অভিযোগ আছে এটা।